মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিন। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, সুবহানাল্লাহ বলেন। হযরত জালালউদ্দিন সুয়ুতি আরে পঁচাত্তর বার দেখলো নবীজি, ওরে এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হইল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিন। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা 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 আশেক মুমিন না, বলো না মদিনা মদিনা আশেক মুমিন। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত কালো বেলাল হাবশী বলেন, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত কালো বেলাল হাবশী, আরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা কমমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক ম। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক ম।
ঠিকানা।